Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
মহা সমারোহে উদ্বোধন হয়ে গেল সেল্টার মানি ইনসার্ভের নতুন অফিস KOLKATA র পার্ক স্ট্রিটে। এই অফিসের উদ্বোধন করলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক কুমার গাঙ্গুলী। 450টিরও বেশি সন্তুষ্ট গ্রাহক সেল্টার মানি ফিনসার্ভ তার প্রতিযোগিতাশীল এবং গ্রাহক পদ্ধতির জন্য স্বীকৃতি অর্জন করেছে। উন্নত বিশ্লেষণমূলক সরঞ্জাম এবং শিল্প নেতৃস্থানীয় সফটওয়্যার ব্যবহার করে সংস্থাটি নির্বিঘ্নে পরিষেবা সরবরাহ করে আসছে। সঠিক আর্থিক পরিকল্পনা এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত পরামর্শ নিশ্চিত করে এই সংস্থা। সংস্থার পক্ষ থেকে মিস্টার শুভ্র নন্দী বলেন, তাদের মূল্যবোধ এবং গ্রাহক পরিষেবার প্রতি ফার্মের প্রতিশ্রুতিবদ্ধ। আমরা একতরফা সমাধান করি না, আমরা সকলের সমস্যা শুনি, প্রতিটি গ্রাহকের অনন্য পরিস্থিতি ও কারুকার্যের কৌশলগুলি মূল্যায়ন করি, যা প্রাসঙ্গিক এবং বাস্তবসম্মত উভয়ই পরিপন্থী। নতুন অফিসটি সেল্টার মানি ফিনসার্ভের আর্থিক ক্ষমতায়নে বিশ্বস্ত অংশীদার হওয়ার দৃষ্টিভঙ্গিতে প্রতিফলিত করে, ব্যক্তি এবং প্রতিষ্ঠানগুলিকে নিরাপদ ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাসী করে তুলেছে। কোম্পানির লক্ষ্য হল আর্থিক প্রবেশাধিকার সহজ করা এবং ব্যক্তিগতকৃত পরিষেবা, স্বচ্ছ পরামর্শ এবং দীর্ঘমেয়াদী সম্পর্কের মাধ্যমে গ্রাহকদের সাথে অভিজ্ঞতা বাড়ানো। অনুষ্ঠান শেষে বিশিষ্ট ব্যক্তিরা জানালেন।
নমস্কার, আমি শুভ্র নন্দী। আমি শেল্টার মানির ফাউন্ডার। আমরা বিগত 10 বছর ধরে আমরা বা এই মিউচুয়াল ফান্ডের আমরা ডিস্ট্রিবিউশন বিজনেস আমরা করে আসছি। আমার অভিজ্ঞতা 20 বছরের বেশি ইন ইন্স্যুরেন্স ফিনান্সিয়াল মার্কেটে। তো আমরা বেসিক্যালি কাস্টমারের নিড বেস সলিউশন আমরা প্রোভাইড করি, রাদার আমরা প্রোডাক্ট সেলিং করি। আমরা কাস্টমারদের হেল্প করি তাদের গোল অ্যাচিভমেন্টের জন্য। কারোর রিটায়ারমেন্টের গোল হতে পারে, কারোর চিলড্রেন এডুকেশনের গোল হতে পারে, কারোর শর্ট টার্ম কোনো গোল হতে পারে, কেউ বাড়ি কিনবে, কেউ গাড়ি কিনবে। তো আমরা সেটাকে আমরা হেল্প করি। আমাদের দেশে ফিনান্সিয়াল এডুকেশনটা অনেক কম আছে। আজকের ডেটে দেখুন, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডক্টর, কেউ ধরুন বিভিন্ন প্রফেশনের সাথে যুক্ত আছেন, কেউ অ্যাডভোকেট আছেন, কিন্তু financial how to manage the money, কীভাবে টাকাটা ম্যানেজ করবে, তো সেই ব্যাপারটা নিয়ে লোকের মধ্যে অভিজ্ঞতার অভাব আছে। এবং আমাদের স্কুল লেভেলে সেই এডুকেশনটা দেওয়া হয় না, যে বিভিন্ন রকমের এডুকেশন আমরা history, geography, mathematics, calculation, all মানে নানান রকম এডুকেশন আছে, কিন্তু কীভাবে মানি ম্যানেজ করবে, কীভাবে সেভিংস করবে এবং সেভিংসটাকে INVESMENT করবে এবং সেইভাবে তাকে একটা প্রপার প্ল্যানিং করে সে এগোবে, সেই শিক্ষাটা হয়তো স্কুল লেভেলে বা কলেজ লেভেলে দেওয়া হয় না। তো আমরা বেসিক্যালি বিভিন্ন ইনভেস্টার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, কীভাবে কী কী ইনস্ট্রুমেন্ট আছে, কী কী কোন কোন জায়গাতে রাখতে পারে, কী কী এ আছে ধারণা। মিউচুয়াল ফান্ডে আমাদের 140 কোটি লোকের মধ্যে দেখুন 4.5-5 কোটি লোক মিউচুয়াল ফান্ডে INVESMENT করে বা করেছে এখনও পর্যন্ত। কিন্তু আপনি যদি দেখেন যে 5 কোটি লোকের মধ্যে ধরুন 50 লাখও আপনার নয় যারা অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ড থেকে রিটার্নটা পেয়েছে। তো আমাদের কাজ হচ্ছে যে লোককে মোটিভেট করে তাকে ফান্ডের যে রিটার্নটা, আপনারা দেখবেন যে বিভিন্ন ফান্ডের কেউ 15% দিচ্ছে, কেউ 20% দিচ্ছে, কেউ 17% দিচ্ছে, কেউ 18% দিচ্ছে, কিন্তু কাস্টমাররা যারা INVESMENT করছে, ইনভেস্টাররা সেই রিটার্নটা পাচ্ছে না। তো আমরা তাদেরকে হেল্প করব যে সেই রিটার্নটা পাওয়ার, কারণ রিটার্নটা পেতে গেলে স্টে ইনভেস্টেড থাকতে হবে। যে ইনভেস্টেড যতক্ষণ থাকবে এবং একটু keep patience, only nothing to do, কোনো অ্যাক্টিভিটি কোনো কিছু লাগে না, জাস্ট স্টে ইনভেস্টেড আর রেগুলার একটুখানি রিভিউ, এটা হচ্ছে ব্যাপার। তো আমরা আমাদের কাছে প্রোডাক্ট সেলিং বা ট্রানজ্যাকশান এগুলো আমাদের কাছে বড় কথা না, আমরা লোককে হেল্প করি। বিশেষ করে আমাদের নিক এরিয়া হচ্ছে পোস্ট রিটায়ারমেন্ট ফিনান্সিয়াল প্ল্যানিং। তো আমরা বেসিক্যালি আমাদের most of the customer are retired and senior citizen. তো তাদেরকে আমরা টোটাল কীভাবে তারা ম্যানেজ করবে, কীভাবে তারা এ করবে, কারণ তাদের কাছে সেই লাস্ট যে তাদের তো আর্নিং তখন থাকে না, তাদের কাছে সেই ফান্ডটা থাকে, তো যেটা থেকে তারা ম্যাক্সিমাম রিটার্নটা চায় এবং রিস্কটা মিনিমাম নিতে চায়, যে তাদের টাকাটা প্রোটেক্ট করে এবং কিভাবে তারা ম্যানেজ করে ওয়েল এ করতে পারে, তো সেটা আমরা এ করি। আমাদের কাজ হচ্ছে যে প্রত্যেককে মিউচুয়াল ফান্ড সম্পর্কে অ্যাওয়ারনেস করা এবং মিউচুয়াল ফান্ডের বেনিফিটটা কীভাবে নেবে একটা লোক সেটাকে আমাদের জানানো। তো আজকে আমরা 450-র ওপর ক্লায়েন্ট আমরা আমাদের সঙ্গে রয়েছে এবং আমাদের জিরো কমপ্লেন্টস। আমাদের ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করছি। আজকে নতুন অফিস আমরা নিয়েছি এই কারণে যে এটা not for our office, it is for clients office. তো তাদেরকে আমরা আজকে 450 জন আমাদের সাথে আছেন, কিন্তু আমরা ইনফ্রাস্ট্রাকচার করেছি আমাদের 1000 জনের মতন যাতে আমরা করতে পারি। আমাদের ডেডিকেটেড টিম মেম্বার রয়েছে, তো তাদের সাথে আমরা আপনাকে আমাদের ইন্ট্রোডিউস করাবো। তো ডেডিকেটেড টিম মেম্বার রয়েছে, তারা কাস্টমারকে প্রম্পট সার্ভিস দেওয়ার জন্য আজকে তৈরি। আজকে দেখুন লোকে টেস্ট ম্যাচ দেখতো 5 দিনের, ওয়ান ডে ম্যাচ দেখতো একদিনে সারাদিনে। আজকে লোকে টি-20-র যুগ, আজকে টেলিফোন বা মোবাইলের যুগ, আজকে লোকে ইনস্ট্যান্ট সলিউশন চায়।
আমরা ধরুন যখন নিজেরা কোনো একটা সার্ভিসে বা হেল্পলাইনে ফোন করি, একে তো ফোনে লাগে না, দু নম্বর হচ্ছে যে অনেকক্ষণ পরে নাম্বার পেলাম, সেখানে আমার বক্তব্যটা জানালাম, আমার কোয়ারিজটা জানালাম, তারপরে সে আমাকে বললো আপনাকে 24 ঘন্টা বা 48 ঘন্টার মধ্যে আপনাকে গেট ব্যাক করা হবে। তো আমরা চেষ্টা করি যে ফোনটা রাখবে, সঙ্গে সঙ্গে আমরা ইনস্ট্যান্ট সলিউশন। আজকের ডেটে আমরা যেটা প্রোভাইড করতে পারছি বেশিরভাগ ক্ষেত্রে যে এন্ড অফ the phone, যে ফোনটা রাখবে আমরা উনি সলিউশনটা পেয়ে গেলেন, ওনার কোয়ারিটা সলভ হয়ে গেল। নাম্বার 2 হচ্ছে আজকের দিনে টেকনোলজি। তো টেকনোলজি আমরা ইন্ডিয়ার লিডিং সফটওয়্যার যেটা রয়েছে মিউচুয়াল ফান্ড প্রোভাইডার রেড ভিশনের সফটওয়্যার আমরা ইউজ করছি। আমরা ফান্ড সিলেক্ট করি কোনো রকম আনবায়াসভাবে, যে এই কোম্পানি ওই কোম্পানি এরমভাবে নয়। আমরা একটা রিসার্চ বেসড আমরা সফটওয়্যার রেখেছি, এনজেন এবং মর্নিং স্টারের সাথে আমাদের টাই আপ রয়েছে। তো ফান্ড আমরা তার রিস্ক প্রোফাইল অনুযায়ী আমরা ফান্ড সাজেস্ট করে থাকি, যার যেরকম রিস্ক নেওয়ার ক্যাপাসিটি সেই অনুযায়ী আমরা ফান্ড এ থাকি। এবারে সেখানে আমরা অনেক নিউ ফান্ড আমরা যেগুলো আমরা এ করেছি পরবর্তীতে সেগুলো ব্লকবাস্টার ফান্ড হয়েছে, এবং একটা কাস্টমারের যেটা রিস্ক নেওয়ার ক্যাপাসিটি কতটা সেই অনুযায়ী আমরা ফান্ডে করি। তো সেইভাবে আমরা করে আজকে লাস্ট বিগত 10 বছর ধরে কাস্টমারের কনফিডেন্স এবং গেন আমরা অর্জন করেছি এবং ভবিষ্যতে আমরা আরও সেটা আমরা করে রাখবো। আমাদের আজকে এই নতুন অফিসের উদ্দেশ্য হচ্ছে যে আরও ভালোভাবে তাদেরকে সার্ভিস প্রোভাইড করা এবং তাদেরকে আরও ভালোভাবে এডুকেট করা।
মানুষ আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কীভাবে?
মানুষ আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের এখানে অফিস অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে, ফোন করে যোগাযোগ করতে পারবে। আমাদের হেল্পলাইন নাম্বার আছে 8420031500। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে sheltermoney.co.in, sheltermoney.com, সেখানে যোগাযোগ করতে পারে। আমাদের উইদিন মানে এনকোয়ারি আসার সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিই এবং আমরা তার অ্যাপয়েন্টমেন্ট করে আমাদের লোক তাদের কাছে পৌঁছে যাবে, আমরা পৌঁছে যাবে।
কোনো ব্রাঞ্চ ফ্রাঞ্চ আছে না শুধু ডাইরেক্ট এখানে একটাই আপনার?
আমাদের ব্রাঞ্চ বলতে আমাদের ভার্চুয়াল এ রয়েছে, আমাদের অফিস একটা, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের টিম রয়েছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল বা অল ওভার KOLKATA র সারাউন্ডিং আমাদের যে কোনো জায়গাতে আমরা পিনকোডে আমরা সার্ভিস দিয়ে থাকি। হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, আমরা সব জায়গাতে সার্ভিস দিয়ে থাকি।
এখন দুটো ব্রাঞ্চ আছে আপনার?
আমাদের একটা ব্রাঞ্চ এখানে পার্ক স্ট্রিটে, এটাই আমাদের একটা ব্রাঞ্চ। কিন্তু আমাদের ব্রাঞ্চ বলতে ব্যাপারটা কি, আমাদের এটা হচ্ছে যে মেন অফিস। এবারে আমাদের ব্রাঞ্চ বলতে দেখুন, এখানে ক্লায়েন্টকে কোথাও আসতে হচ্ছে না, ক্লায়েন্টের সার্ভিস আমরা যেটা আছে বাড়িতে বসে তাকে সার্ভিসটা দিই। আজকে ব্যাংকেও মিউচুয়াল ফান্ড বিক্রি করছে, কিন্তু ব্যাংকে হচ্ছে কি আপনাকে ব্যাংকে গিয়ে সার্ভিসটা নিতে হবে বা অনলাইনে আপনাকে নিতে হবে। তো আমরা এখানে আমরা এখানে বাড়িতে বসে ক্লায়েন্ট সার্ভিস পেয়ে যাবে। আমরা প্রম্পট সার্ভিস দেওয়ার চেষ্টা করি। যদি কারোর ধরুন INVESMENT, দেখুন আমি আজকে করলাম, একদিন পরে করলাম, ওয়েট করতে পারবো, কিন্তু যখন আমার একটা এমার্জেন্সি ক্যাশ ফ্লো দরকার, টাকার দরকার, সেই টাকাটা তোলাটা বাড়িতে বসে within 2 days, T+2 days, সোমবার যদি দুপুরবেলা 3টের আগে যদি বলে দেয়, আমরা প্রসিড করে দেবো। আমরা বুধবার দিন সকালবেলা 10টা থেকে 11টার মধ্যে ওনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। উনি ইন্ডিয়াতে থাকুক, আমেরিকাতে থাকুক, যেখানেই থাকুক, ওনার আমরা এই সার্ভিসটা আমরা প্রোভাইড করি।
ক্লায়েন্ট ট্রাস্ট করবে কিভাবে বা কি করে ওদের সেফটি সিকিউরিটি কিভাবে মেনটেন করবে?
ট্রাস্ট বলতে দেখুন, আমরা নিজেদের কোনো প্রোডাক্ট না, we are the media, we are distribution house, আমরা জাস্ট ডিস্ট্রিবিউট করি। ট্রাস্ট বলতে মিউচুয়াল ফান্ড সেবির রেগুলেটেড, মিউচুয়াল ফান্ডের যেমন ব্যাংক যেমন রেগুলেটেড, মিউচুয়াল ফান্ড সেরকম রেগুলেটেড। এবং মিউচুয়াল ফান্ডে প্রত্যেকটা জায়গাতে যে ওরা INVESMENT করে, ওনা কোনো সেই ফান্ডের অবজেক্টিভ অনুযায়ী INVESMENT করবে। আমরা কাস্টমারদের বলি, অনেকে হয়তো বললো ওইটা তো রিটার্ন বেশি আছে, ওনার তো রিটার্ন বেশি হচ্ছে, কিন্তু return is proportional to risk. একজনের রিস্ক নেওয়ার ক্যাপাসিটি যতটা, ধরুন আমার যতটা রিস্ক নেওয়ার ক্যাপাসিটি, যার 60 এজ তার রিস্ক নেওয়ার ক্যাপাসিটি বেশি, আবার যার ধরুন 30 ইয়ার্স এজ তার রিস্ক নেওয়ার ক্যাপাসিটি বেশি। তো সেই অনুযায়ী আমরা ফান্ডটা আমরা ডিসাইড করব, সেই অনুযায়ী আমরা ফান্ডটা এ করবো। আর এবারে হচ্ছে প্রত্যেকটা ফান্ডে অবজেক্টিভ একটা থাকে, সেই অনুযায়ী বিভিন্ন জায়গাতে INVESMENT হয়। তো এখানে মার্কেট রিস্ক একটা রয়েছে, এটা চিট ফান্ড নয় যে আপনাকে এটা নিয়ে চলে গেল, ওইরকম ব্যাপার নয় কিছু। এখানে যে টাকাটা নেওয়া হয়, এরা বিভিন্ন ইনস্ট্রুমেন্টে INVESMENT হবে বিভিন্ন অবজেক্টিভ অনুযায়ী। ধরুন ইকুইটি ফান্ড হলে ইকুইটিতে INVESMENT হবে, ইকুইটির মধ্যে ভাগ আছে large cap, mid cap, small cap. তো সেই অনুযায়ী সেইভাবে অবজেক্টিভ অনুযায়ী এভাবে এটা ডিসক্লোজ করে এভরিডে, আপনারা দেখতে পাবেন যে কোথায় INVESMENT হচ্ছে, কী আছে, কী রয়েছে। আর আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, আমাদের নিজস্ব মোবাইল অ্যাপ আমরা প্রোভাইড করি, যেটা one of the best in the industry mobile app. এবং কাস্টমার ওয়ান জাস্ট এটা ক্লিক করলে আজকে ডেটে কী ফান্ড ভ্যালু আছে, কী INVESMENT আছে, কী রিটার্ন দিচ্ছে, এভরিথিং, কী পোর্টফোলিও আছে, পোর্টফোলিওতে কোনো ওভারল্যাপিং হচ্ছে কি না। ধরুন চারটে ফান্ড কেউ নিয়ে কাউকে দেওয়া হয়েছে, চারটে ফান্ডের মধ্যে কতগুলো স্টক ওভারল্যাপিং আছে, কতগুলো স্টক সেম ফান্ডে রয়েছে, সব ডিটেলস একদম স্ক্যানারের মতন রিপোর্ট আমার বেরিয়ে যাবে।
Institution which helps people in their way of growing their own money, and it gives you full sense of security, and your money is completely safe, and it will grow.
And at the same time, despite the volatility of the market, it has sufficient cushions for the money to grow here. So therefore, it is an institution where people can safely invest their money for the purpose of its growth and safekeeping. Thank you.